আসসালামু আলাইকুম, আমার নাম নৈশা নওয়াজ সামিয়া। আজ আমি একটি গল্প বলবো। গল্পের নাম রাজা ও তার তিন কন্যা। অনেক অনেক দিন আগের কথা, এক রাজ্যে ছিল এক রাজা, রানী আর তিন কন্যা। একদিন রাজা, রানী আর তিন কন্যা গল্প করছিলেন। রাজার তিন কন্যা, বড় মেয়ের নাম শিমুল, মেজ মেয়ের নাম বকুল আর ছোট মেয়ের নাম পারুল। একদিন রাজা, রানী আর তিন কন্যা গল্প করছিলেন। গল্প করতে করতে রাজা একটি প্রশ্ন করলেন, কে তাকে কেমন ভালোবাসে? বড় মেয়ে শিমুল বলল, বাবা, আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। রাজা একটু মুচকি হাসলেন। মেজ মেয়ে বকুল বলল, বাবা, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। রাজার মুখে আবার দেখা গেল হাসির রেখা। কিন্তু ছোট মেয়ে পারুল বলল, বাবা, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। সঙ্গে সঙ্গে রাজার মুখ হয়ে গেল কালো, তার মাথায় রাগ উঠে গেল। রানীও অবাক। রাজা হুকুম দিলেন উজির, নাজির আর সিপাহীকে, যাও পারুল, ছোট কন্যা পারুলকে বনবাসে দিয়ে আসো। পরদিন ছোট কন্যা পারুলকে বনবাসে দিয়ে আসা হলো। গভীর অরণ্য, কোনো জনমানব নাই। পারুল একা বসে আছে। হঠাৎ একদল পরী এসে বলল, তুমি এই গভীর অরণ্যে কি করছো? পারুল তার কষ্টের কথা সব খুলে বলল। পরীরা পারুলের কষ্টের কথা বুঝতে পারল। তারা একটি সুন্দর কুটির করে তৈরি করে দিল এবং তার পাশে নানা ধরনের গোলাপ চারা এনে, নানা ধরনের ফুল গাছের চারা এনে বাগান বানিয়ে দিল। পারুল সেখানে থাকতে শুরু করলো। বনের অন্যান্য পশু পাখিরাও তার পারুলের কষ্ট বুঝতে পারলো। তারা না বনের পশু পাখিরা পারুলকে নানা ধরনের ফলমূল এনে দিতে লাগলো এবং পরীরা এনে দিতে লাগলো মজার মজার খাবার। একদিন রাজা ভাবলো শিকারে যাবে। যেই ভাবা সেই কাজ। রাজা উজির, নাজির আর সেনাপতি বরকন্দাজকে নিয়ে বের হলেন শিকারে। যেতে যেতে সেই গভীর অরণ্যে রাজা পৌঁছে গেলেন। তখন রাজা খুব ক্ষুধার্ত। দূরে সেনাপতি দূরে রাজার লোকেরা দেখতে পেল একটি সুন্দর কুটির। সেই কুটির থাকে একটি সুন্দর মেয়ে। মেয়েটির কাছে যেয়ে রাজার দূত বলল, রাজা খুব ক্ষুধার্ত, তিনি খাওয়ার ইচ্ছা জানিয়েছেন।
পারুল বলল, আপনারা একটু জিরিয়ে নিন। পারুল পোলাও, কোরমা, মাংস, নানা ধরনের তরকারি রান্না করলো, কিন্তু কিছুতেই একটুও নুন দিল না। রাজা খেতে বসলেন। এত ধরনের খাবার দেখে রাজা খুব খুশি হলেন, কিন্তু রাজা এটা খান ওটা খান মুখে দিয়ে ফেলে দেন। নুন ছাড়া কি কিছু খাওয়া যায়? রাজা রেগে উঠে বললেন, নুন ছাড়া কি কিছু খাওয়া যায়? কাছেই ছিল পারুল। পারুল এসে বলল, বাবা, আমাকে চিনতে পারছেন? আপনার ছোট কন্যা পারুল, আপনি যাকে বনবাসে দিয়েছিলেন। রাজা তার ভুল বুঝতে পারলেন। তিনি পারুলকে বুকে জড়িয়ে ধরলেন এবং যাওয়ার যাওয়ার সময় তিনি পারুলকে নিয়ে গেল। পারুল আসায় রাজ্যে খুশির ঢল নেমে গেল। রানী খুশি, পারু, শিমুল এবং বকুল তাদের বোনকে পেয়ে খুব খুশি। ধন্যবাদ।